শহীদ আবরার ফাহাদ ছিলেন এই যে চব্বিশে জুলাই বিপ্লবের যে আমাদের অনুপ্রেরণা। আমার মনে আছে উনিশ সালের সে সাতই অক্টোবরের কথা। আবরার ফাহাদ যেদিন শহীদ হয়, ছাত্রলীগ যেদিন তাকে নির্মমভাবে পিটিয়ে যখন হত্যা করে, ওদিন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে বের হই। ঝুম বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা স্লোগান দিয়েছিলাম যে আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ। সেই সংগ্রাম আমি মনে করি আমি লালন করতে পেরেছিলাম, এই তারুণ্য লালন করতে পেরেছিলাম। যদি আমি ছোট্ট একটা কথা বলি, যে স্লোগান আমরা দিয়েছিলাম আপোষ না সংগ্রাম, শহীদ আবরার ফাহাদ যেদিন মারা গিয়েছিল, যেদিন শহীদ হয়েছিল, ওই দিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেসবুক গ্রুপে ছোট্ট একটা কমেন্ট করেছিলাম ছাত্রলীগের যে অপসংস্কৃতির বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে। সেই কমেন্টের জের ধরে আমার ঘর থেকে বের করে দেওয়া হয়। আমার বাবা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড, বাইরে থাকায় পড়াশোনা চালিয়ে যাওয়ার মতো আমার সেই সক্ষমতা নেই, টিউশন করার মতো সেই ক্যাপাসিটি নেই। তো আমাকে সবকিছু এই যে সহ্য করে থাকতে হয়েছিল। আমি তখন স্লোগান যেহেতু ধরেছিলাম যে আমি আপোষ করবো না, আমাকে সংগ্রাম করে টিকে থাকতে হবে, আমরা সেই সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম। আপনারা জানেন, যখন দুই হাজার বাইশ সালের সাতই অক্টোবর আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকীতে যখন আমরা তার স্মৃতিচারণ করি, সেখানে ছাত্রলীগ আমাদের উপর হামলা করে। আমরা আহতরা যখন ঢাকা মেডিকেল চিকিৎসা দিতে যাই, সেখানে আবার আমাদের উপর হামলা করে, আমাদেরকে পুলিশের হাতে সোপর্দ করে রাত দুইটার দিকে আমাদেরকে বলা হয় আপনার নামে দুটো করে মামলা আছেন। সেখানে আমরা দীর্ঘ এক মাসের বেশি সময় আমরা কারাগারে থাকি। কারাগারে থাকার কারণে আমার ফাইনাল পরীক্ষা আমি দিতে পারি না, আমার এক বছর গ্যাপ হয়। এই যে আন্দোলন সংগ্রামের, এই যে আপোষহীনতার যে লড়াই, সে লড়াই যে ফলাফল, সেটা আজকের বাংলাদেশ। আমরা বলতে চাই শহীদ আবরার ফাহাদ আমাদের প্রেরণার উৎস। এই যে শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ, কিংবা আজকে যে বাংলাদেশ যে রূপকার দেখতেছেন, তারা এই আবরার ফাহাদের চেতনা থেকে উঠে আসা মানুষজন। আমরা যদি তাকাই বিগত সময়ের যে সামরিক চুক্তি, যে পানি চুক্তি, কিংবা যে সীমান্তে যে হত্যার দিকে তাকান, সেটা তারা দেখতে পায় যে আওয়ামী লীগ সরকার নতজানু কতটা নতজানু ছিল, ততটা তারা ক্ষমতার লিপ্সা তারা দেখিয়েছিল। ক্ষমতার লিপ্সার কারণে তারা নতজানু হয়ে ভারত সরকারের কাছে তারা দেশকে বিকিয়ে দিয়েছিল। সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আজকে তারুণ্যের অবস্থান, আজকে নতুন বাংলাদেশ। আমরা যদি আজকে শেরপুর, ময়মনসিংহ, ফেনী যদি আমরা বলে যে প্রাকৃতিক বন্যা, যে রাজনৈতিক বন্যার দিকে তাকান, সে বন্যা হচ্ছে আমাদের পানি আগ্রাসনের শিকার। আপনারা দেখেছেন বাংলাদেশ যখন নাকি চীনের সাথে যখন নাকি তিস্তা চুক্তি নিয়ে যখন কথা বলছিল, সে তিস্তা চুক্তি আপনার বাতিল করেছিল, সেটা ভারত এবং বাংলাদেশের আওয়ামী সরকারের কারসাজির সেই ফলাফল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত আমাদের প্রতিবেশী বন্ধু, ভারতের সাথে আমাদের কোনো লজ্জাজনক কোনো সম্পর্ক হবে না। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে সমমর্যাদার। চোখে চোখ রেখে আমরা কথা বলবো। আমাদের সম্পর্ক হবে সমমর্যাদার, আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার। আমরা এই তারুণ্য ন্যায্যতা প্রতিষ্ঠা করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সর্বশেষ আমরা একটা কথা বলতে চাই, আমাদের মাটি, আমাদের কৃষক, আমাদের ভূপ্রকৃতি, আমাদের যে বিচিত্রতা আছে, আমাদের যে কৃষক আছে তাদেরকে বাঁচিয়ে রাখতে হলে এই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের শহীদদের যে স্বপ্ন, আবরার ফাহাদের যে স্বপ্ন, শহীদ আবু সাইদ কিংবা মুগ্ধ মুগ্ধ সহ সকল পেশাজীবী শ্রমিকদের যে স্বপ্ন, শহীদদের সে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়ন করতে হলে এই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আমাদের কাঁধ অনেক ছোট, সে কাঁধের দায়িত্ব অনেক বড়। শহীদদের সেই স্বপ্নকে লালিত করতে হলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সংঘবদ্ধভাবে, আমাদের ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ গঠন করতে হবে।